যুক্তরাজ্য বাংলাদেশের সন্ত্রাসী হামলার আশঙ্কা প্রকাশ করে সতর্কতা জারি করেছে। দেশটির বাংলাদেশে অবস্থানরত এবং আগত ব্রিটিশ নাগরিকদের সতর্ক থাকার পরামর্শ দিয়েছে। ব্রিটিশ সরকারের মতে, বাংলাদেশে যুক্তরাজ্যের স্বার্থ সংশ্লিষ্ট স্থাপনায় হামলার ঝুঁকি রয়েছে। এছাড়া গণপরিবহন, জনসমাগমপূর্ণ স্থান ও ধর্মীয় উপাসনালয়ে হামলার লক্ষ্যবস্তু হতে পারে। গত জুলাই আগস্ট মাসে সংঘটিত সহিংসতার পরিপ্রেক্ষিতে নিরাপত্তা ব্যবস্থায় দুর্বলতা দেখা দিয়েছে, যা নতুন করে হামলার আশঙ্কা বাড়িয়েছে বলে মনে করছে যুক্তরাজ্য। বাংলাদেশ সরকারের পক্ষ থেকে এখন এই বিষয়ে আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে নিরাপত্তা বিশেষজ্ঞদের মতে, এই সতর্কতা বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ বার্তা বহন করে। এদিকে গত এক মাসের মধ্যে দেশে একের পর এক অপ্রত্যাশিত ঘটনা ঘটে চলেছে, যা দেশের জাতীয় নিরাপত্তা পরিস্থিতি ভয়াবহভাবে প্রভাবিত করছে। প্রধান উপদেষ্টা জনগণকে যুদ্ধকালীন সতর্কতা অবলম্বনের জন্য আহ্বান জানিয়েছেন এবং সতর্ক করে বলেছেন যে পরিস্থিতি খুবই বিপজ্জনক হতে পারে। গাজীপুরে গত সপ্তাহে ঘটে যাওয়া হামলার ঘটনা এখনও তদন্তাধীন রয়েছে। হামলার পিছনে কিছু বাহ্যিক বা রাজনৈতিক শক্তি থাকতে পারে বলে ধারণা করা হলেও পুলিশ ও নিরাপত্তা বাহিনী এর প্রকৃত কারণ অনুসন্ধানের জন্য কাজ করছে। এই হামলার বিষয়ে সরকারের পক্ষ থেকে দ্রুত তদন্তের আশ্বাসও দেওয়া হয়েছে। এদিকে দেশের বিভিন্ন প্রান্ত থেকে উদ্ধারের খবর পাওয়া গেছে। উদ্ধারকৃত এসবগুলোর বিশেষ কোনো উদ্দেশ্য ছিল কিনা তা এখনও ধোঁয়াশায় রয়েছে। এসব উদ্ধার হওয়ায় পুলিশের তৎপরতা বাড়ানো হয়েছে এবং বিশেষ বাহিনীও সন্দেহভাজন জায়গাগুলোর উপর নজরদারি শুরু করেছে। একাধিক গোয়েন্দা সূত্র বলছে, এই গুলো জনমনে অস্থিরতা তৈরি এবং ভীতি দেখানোর জন্য। দেশের সার্বিক পরিস্থিতির মধ্যে সবচেয়ে রহস্যময় ঘটনা হল গাজীপুরের সাবেক মেয়রের ফোনালাপ। এই ফোনালাপে তিনি রাজধানীবাসীকে ভয়াবহ হুমকি দিয়েছেন এবং এতে গোপন সংকেত প্রদান করা হতে পারে বলেও ধারণা করা হচ্ছে। অনেকেই বলছে, এই ফোনালাপের মাধ্যমে কোনো গোপন সংগঠন বা বাহিনীর অস্তিত্বের প্রমাণ মিলতে পারে, যা এখনও অনিশ্চিত। এই ফোনালাপের পেছনে যদি কোনো বড় পরিকল্পনা থাকে, তাহলে দেশের নিরাপত্তা পরিস্থিতি আরও সংকটময় হতে পারে। তাছাড়া দেশ জুড়ে চলছে অপারেশন_ডেভিল হান্ট নামে এক বিশেষ অভিযান, যা সন্দেহভাজন অপরাধী এবং সন্ত্রাসী সংগঠনের বিরুদ্ধে দেশের বিভিন্ন স্থানে কর্মকাণ্ডের বিরুদ্ধে যৌথ বাহিনীর একটি বিশেষ অভিযান। এই অভিযানের মূল লক্ষ্য হল সন্ত্রাসী গোষ্ঠী এবং তাদের সমর্থকদের নির্মূল করা, যারা দেশের নিরাপত্তার জন্য হুমকি সৃষ্টি করছে। এই অভিযানটি কি কোনো গভীর রহস্যের ইঙ্গিত হতে পারে, যা দেশের নিরাপত্তা পরিস্থিতিকে আরও জটিল করে তুলবে? দেশজুড়ে যে অস্থিরতা, ভীতিকর এবং মিস্ট্রিয়াস পরিবেশ তৈরি হয়েছে, তা জনগণের মধ্যে গভীর আতঙ্ক সৃষ্টি করেছে। দেশের সব জায়গায় ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে এবং সরকার আশ্বাস দিয়েছে শিগগিরই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা হবে। কিন্তু প্রশ্ন রয়ে গেছে, একদিকে যুক্তরাজ্যের সতর্কতা, অন্যদিকে গত এক মাসে দেশে একের পর এক অপ্রীতিকর ঘটনা ঘটে যাওয়া। এই ঘটনাগুলোর পেছনে আসল উদ্দেশ্য কি এবং কে কিংবা কোন শক্তি এই ঘটনাগুলো ঘটাচ্ছে? এসব কি নিছক কাকতালীয় ঘটনা নাকি কোনো গভীর ষড়যন্ত্রের আভাস? দেশবাসী অধীর আগ্রহে অপেক্ষা করছে দেশের নিরাপত্তা রক্ষাকারী বাহিনী এইসব রহস্যের সমাধান করবে কিনা। এই সংকটের পরবর্তী অধ্যায় কিভাবে রচিত হবে তা সবার মনে প্রশ্ন তুলছে।